হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ছেলে যে হাফ, এটা কি কি বলে, আপুর না হাপুর, যাই হোক এটা শিখে গেছে। এই যে মাশাআল্লাহ, ও সারা ঘরে এইভাবে করে খেলা করে। আর কালকে মার্কেট করে আসার পর আর কোনো ভিডিও করিনি, তো কি কি শপিং করছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
খাও খাও, ঠিক আছে, যাও আমি
হ্যাঁ, আমার ছেলের জন্য এই মার্কেট থেকে হচ্ছে গেঞ্জি কিনছি আমি, এই যে ব্লু কালারের,
একটা দিয়ে আপনি ধরো, একটা দিয়ে
এই যে এইটা দুইটা গেঞ্জি, একটা সাদা কালারের, একটা হচ্ছে ব্লু কালারের। এই যে একটা সাদা একটা ব্লু, এই যে সাদাটা, আর এই যে হচ্ছে আর একটা, এই যে এইখানে আরো আছে অনেক। এই যে একটা শার্ট, এই শার্টটার প্যান্ট আপনাদের ভাই হারাই ফেলছে। তারপরে হচ্ছে এখানে এই যে প্লেট কিনছি,
আগে তারপর
হ্যাঁ পানি খাওয়ার একটা বড় একটা মগ কেনা হয়েছে। তারপরে একটা বাটি কিনছি সুফিয়ার জন্য, আর একটা গ্লাস মেলামিনের। তারপরে যে মোজা কিনছি, এই সুফি সরো। তারপরে এই যে প্যান্ট গেঞ্জি সুফিয়ার জন্য হয়েছে, এই যে জ্যাগিন্স কেনা হয়েছে অনেকগুলা। এই ড্রেসটা হচ্ছে সুফিয়ার জন্য কেনা হয়েছে, কাপ্তানি। এই যে, আর এই যে আমার ছেলের জন্য শার্ট কেনা হয়েছে, যে আর একটা, এই শার্টটা, এটার প্যান্ট আছে সাথে, এই যে প্যান্ট। এখানে যে আর একটা হাফ প্যান্ট। তারপরে এই যে হচ্ছে একটা গেঞ্জি, টি শার্ট। এটা হচ্ছে আমার ছেলে, এটা হচ্ছে সুফিয়ার জন্য কেনা হয়েছে। সুফিয়া এখন হচ্ছে গরম চলে আসছে না, গরমের জন্য হচ্ছে গিয়ে সব কেনাকাটা করছি আর কি। এই যে এটা হচ্ছে জিন্স প্যান্ট হয়েছে আমার ছেলের জন্য কিনছি এটা। এই যে
পিছন বাবু বাবু দেখো।
এই যে এই গেঞ্জিটা হয়েছে সুফিয়ার, প্রিমার্কে গেছিলাম আমরা। এটা হচ্ছে আমার ছেলের।
এই জিন্স প্যান্টটাও সোফিয়ার জন্য কেনা হয়েছে। সোফিয়া কেন আসতেছো এখানে বারবার বলো তো? সোফিয়ার এই যে জ্যাগিন্স, এখানে তিনটে জ্যাগিন্স আছে তিন কালারের। এটা হয়েছে সোফিয়ার জিন্স প্যান্ট।
হ্যাঁ।
এই যে 200 ইউরো শুধু মার্কেটে করছি কালকে আমরা। বাংলাদেশে প্রায় কত 223 ইউরোর মার্কেট করছি, তাই না?
আর বেশি।
কত 200?
আপনারা দুটো গেঞ্জি টোটাল 200,
হুম, টোটাল কত? কত?
হ্যাঁ 224-এর মধ্যে।
224 ইউরো, প্রায় বাংলাদেশে প্রায় 30,000 টাকার মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ মজা। হ্যাঁ
30,000 টাকার মার্কেট। এই দেখেন, এই যে একটা টি শার্ট সোফিয়া, 30,000 টাকার মার্কেট আমাদের ব্যাগও ভরে নেই, বাংলাদেশ থেকে কিনলে আরও হইতো। এটা আমার ছেলের জন্য, এই যে প্যান্ট সহ, এই যে গেঞ্জি লালটা কই? এই যে এই গেঞ্জির সাথে হচ্ছে লাল প্যান্ট। এই যে সোফিয়ার জ্যাগিন্স বেশি কেনা হয়েছে, আর প্যান্ট, এই যে মোজা। আর হচ্ছে এইখানে এইটা হচ্ছে গিয়া কাঁথার মতো করে গায়ে দেয়, তো এটা আপনাদের ভাইয়া রাত্রে গায়ে দিছে, যার কারণে এটা প্যাকেট খুলে ফেলছি। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, কাঁথার থেকেও ভালো, সফট, খুব ভালো। আমি আপনাদের ভাই আবারও গেছিলো, প্যান্ট হারাই ফেলছেন, আবার সুফিয়ার জন্য জুতা কেনা হয়েছিল একটা, সেটাও হারাই রেখে আসছে। সে আজকে সকালে গিয়েছিল, কিন্তু সে যা পায় নাই কিছুই। দোকানে গেছিল, দোকানে যা জিজ্ঞেস করছে, কি বলছে তোমাকে? এই ফ্রাই প্যানটা আমাকে সে গিফট করছে আপনাদের ভাইয়া। এই যে এটা হচ্ছে গিয়ে 28 ইউরো 90 সেন্ট নিচে, এই যে 28 ইউরো 90 সেন্ট, কাশোনোভার থেকে কেনা হয়েছে এটা। আর এইখানে তো দেখাইলাম এই যে পানির মগ, এইটা ছিল, বড় একটা ছিল আমাদের, সুফিয়া করছে কি ভেঙে ফেলছিল, তো আবার একটা নিয়ে আসছে। এখন গরম আসছে না, গরমে আমরা হচ্ছে প্রচুর পানি খাই সবাই, তো বড় মগ না হলে হয় না, এর জন্য হচ্ছে বড় একটা মগ কিনে নিয়ে আসছি। ভাঙা নাকি?
না,
তাহলে কি দেখতেছো বেবি?
মেডিন দেখতেছি।
তো আমার ছেলের গেঞ্জি দুটা, এই গেঞ্জি দুটো আমার বেশি পছন্দ হয়েছে, আমার অনেক ভালো লাগছে গেঞ্জি দুটা, এই যে খুবই ভালো লাগছে,
মার্কেট।
কালার দুটো সুন্দর।
একটা ব্লু কালার, একটা সাদা কালার। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো আমরা এখন দুপুরে কি কি রান্না করব চলুন আপনাদেরকে দেখাই। এই যে এখানে 6টা কালারের 6টা প্লেট, এই প্লেটটা কিন্তু গোলাপি কালার, কিন্তু ক্যামেরা দেখাচ্ছে সাদা কালার, কিভাবে বুঝাবো? হায় রে, মোবাইলটা নষ্ট হয়ে শেষ সব আমার। এই যে 6টা কালারের 6টা প্লেট, প্লাস্টিক মনে হয় না, মানে ভালো মানের প্লাস্টিক, ভালো খারাপ না। এইটা রাফ ইউজ করবো, কিছু ফল টল কেটে বাবুর সামনে দেবো যাতে ফেলাইলো না ভাঙে, এর জন্য কিনছি এগুলা। এই যে ভালো, এটা আজকে রান্না করব। নতুন হাঁড়ি মানিয়ে আছে আমার রান্না বান্নার সময় রান্না বান্না। এখানে যে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাত হয়ে গেছে, এখন ঠিকা দিয়ে দেবো। আর এখানে ডাল বসিয়ে দেওয়া হয়েছে। আমি হচ্ছে গিয়ে সুফিয়াকে নিয়ে বাজার করতে গেছিলাম, তো এই যে পটল নিয়ে আসছে আমি আসার সময়। আর হচ্ছে এখানে এই যে বাটা মাছ আনা হয়েছে, আর হচ্ছে ইলিশ মাছ আনা হয়েছে। আমি আর সুফিয়া গেছিলাম, তো আপনাদের ভাইয়া তো অ্যানলসে গেছিল, আমি এর জন্য সুফিয়াকে নিয়ে কিছু বাজার নিয়ে এসেছি। বাজার লাগবে, মানে ইলিশ মাছটা শেষ হয়ে গেছে, অনেক দিনই হয়েছে। তা ভাবলাম যে আজকে একটা ইলিশ মাছ নিয়ে আসি। তো একটা ইলিশ মাছ আনছি, 30 ইউরো পড়ছে। আর হচ্ছে যে এক প্যাকেট বাটা মাছ আনছি। ডালের ভিতরে যে এখানে হচ্ছে ডালের ভিতরে টমেটো দিয়ে দিচ্ছি। আর এই পাশটাতে ডিম সেদ্ধ করে নিচ্ছি। ওরা হচ্ছে ডিম খাবে, মাছ খাবে না, তো আমি হচ্ছে বাটা মাছগুলো তুলে রাখছি। আর এখানে যে ইলিশ মাছ, আমার মনটাই খারাপ হয়ে গেছে। দোকানদার ভাই হচ্ছে গিয়ে উনি আমরা কেমন সাইজের মাছ খাই উনি জানে, ওনার কর্মচারী নতুন আসছে, ও জানে না। তো ওই দেখেন কি পাতলা করে মাছ কাটছে। এই মাছটা তো ভাজার পর একেবারেই মানে নাই হয়ে যাবে, থাকবেই না। আর এত পাতলা মাছ খেতে আমার ভালো লাগে না, একটু মোটা না হইলে হয় না, একেবারেই পাতলাই। দেখেন আমি হালকা মাছটাকে ভেজে পটল দিয়ে রান্না করব, সেই জন্য পটল নিয়ে আসছি। আমাদের এখানে 1 কেজি সবজির যে দাম, সেই দামের সেই টাকা দিয়ে হচ্ছে বাংলাদেশে প্রায় 5 দিন অনায়াসে আপনারা সবজি খেতে পারেন। আমাদের এখানে 8 টাকা করে পটলের কেজি। তা চিন্তা করেন আমরা কত দাম দিয়ে সবজি খাই। কিচ্ছু করার নেই, বাংলাদেশি সবজি আমার খুবই পছন্দ, কি বলবো, আমার খুবই ভালো লাগে বাংলাদেশি সবজি। যার কারণ হচ্ছে যত টাকাই হোক আমি কিনে নিয়ে আসি। আর আমার হাজবেন্ডও টাকার দিকে কখনো তাকায় না খাবারের ব্যাপারে। সে হচ্ছে বলে যে তোমার যেটা খেতে ইচ্ছা করে সেটা তুমি নিয়ে আসবা, কখনো রাগও করে না আমার সাথে। নতুন হাঁড়িতে রান্না বসিয়ে দিচ্ছি, মাছ ভেজে নেব এখন। কেমন করে দেখছো?
কি পাতলা পাতলা করে মাছ কাটছে না? মাছ এই যে ভেজে তুলে নিছি। আর এখানে হচ্ছে এই যে পটলটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, এখন ঝোল দিয়ে দেব। এই পাশটাতে যে ইলিশ মাছটাতে না লবণ একটু বেশি হয়ে গেছে, তো আমি হচ্ছে এক মুঠের মতো পুঁই শাক দিয়ে দেবো যাতে লবণটা একটু কমে যায়। এই যে লবণ বেশি হয়ে গেছে, তা না হলে দিতাম না। এদিকে ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেবো এখন। এখানে যে তরমুজ কেটে রেখে গেছে, আমি ডিম ভেজে তুলে নিচ্ছি। আমি হচ্ছে এই যে পটলের উপরের চোকলাটা ভর্তা করব। তরকারির লবণ চেক করে দেখলাম এখন লবণ একদম ঠিক আছে। না রান্না করলে চুলার কি অবস্থা হয় দেখেন। এই যে হচ্ছে মাছ, ইলিশ মাছ পটল দিয়ে হচ্ছে আবার লাস্ট একটু পুঁই শাক দিছি। এই যে টমেটো ডাল, আর এখানে হচ্ছে এই যে ডিম ভুনা। তো আজকের মতো রান্না বান্না শেষ এখানেই। আর পটলের এই যে এটা ভর্তা করব, তো এখন আমার ভাল লাগতেছে না, ওটা করলো হয়তো বা পরে সামিয়াকে দিয়ে করাবো, আমি তো বাড়তে পারি না, আমার হাতে ব্যথা।
আব্বুরে দিয়ে করাবা, আমি করলাম আর রান্না এত এত নরম হাত আমার শক্ত হয়ে যাবে, আব্বুরে দিয়ে করাবা।
এই যে এই হাড়ের ভিতরে আমার অনেক ব্যথা। তোমার বাবা ছেলে মানুষ কি বাড়তে পারে?
ছেলে মানুষই ভালো, আমার হাত শক্ত হয়ে যাবে।
কেরি করতে হবে না, আমি করবো না, সমস্যা নেই, থাক। এখন হচ্ছে ওরা সবাই খাবার খাবে দুপুরের, 2টা বাজে অলরেডি।